800 টাকা মাথা ঠিক থাকে? মাথা ঠিক থাকে? আর 1700 টাকা গাড়ি, 800 টাকা। মাথা ঠিক থাকে? মাথা ঠিক থাকে? দু গাড়ি, দু গাড়ি আমি ফেলেছি। ওই টাকা আমার পকেট থেকে দিতে হবে।
আসলে আপনি যে পরিস্থিতি করে রাখছেন, আপনাকে ক্ষমা করা যায় না।
এটা টোটালটাই দাদা।
শাসক দলের পক্ষ থেকে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধানকে ডেপুটেশনকে ঘিরে উত্তেজনা ছড়ালো পঞ্চায়েতে। পেপার ব্লক ইট দিয়ে প্রধানের টেবিলে আঘাত করলে টেবিলের কিছুটা অংশ ক্ষয়ক্ষতি হয়, এমনই অভিযোগ করেন পঞ্চায়েত প্রধান জীবেশ দেবশর্মা। পুলিশের নিরাপত্তা থাকলেও এই ধরনের ঘটনা ঘটায় প্রশ্ন দেখা দিয়েছে। বৃহস্পতিবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 18 দফার দাবিতে বিজেপির পরিচালিত ভান্ডার গ্রাম পঞ্চায়েতের প্রধান জীবেশ দেব শর্মাকে ডেপুটেশন দেওয়া হয়। এদিন বিক্ষোভ মিছিল করে তৃণমূল কর্মী সমর্থকেরা। পঞ্চায়েতের সামনে জমায়েত করে বিক্ষোভ দেখানোর পর পঞ্চায়েত প্রধানের কাছে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে ডেপুটেশন দেওয়া হয়। এদিনের ডেপুটেশনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও লতা সরকার, সদস্য রামদেব সাহানি, ভান্ডার অঞ্চল সভাপতি উত্তম ঘোষ সহ তৃণমূলের কর্মীরা।
আজকে কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার গ্রাম পঞ্চায়েত, এই ভান্ডার গ্রাম পঞ্চায়েতের বিজেপি পরিচালিত যে পঞ্চায়েতের প্রধান বা পঞ্চায়েত বোর্ড চলছে, সেই বোর্ডের বিরুদ্ধে আমরা 18 দফা আমাদের ভান্ডার পঞ্চায়েতের বিভিন্ন মানুষের যে বিভিন্ন দাবিগুলো, সেই 18 দফা দাবি নিয়ে আজকে আমরা ডেপুটেশনে সামিল হয়েছিলাম।
ডেপুটেশন দেওয়ার সময় তৃণমূল মেম্বার রাজু বর্মন নামে এক পঞ্চায়েত সদস্য রাস্তার পেপার ব্লক ইট দিয়ে টেবিলে বাড়ি মারে এবং প্রধানের টেবিলের কিছুটা অংশ ক্ষতি হয়। প্রধানের ঘরে উত্তেজনা পরিস্থিতি। পুলিশ স্বাভাবিক করতে গেলে তৃণমূল কর্মী সমর্থকরা পুলিশকে ধমক দিয়ে বের করে দেয়। প্রধানের অভিযোগ, শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে ডেপুটেশন দেওয়া হয়, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় কয়েকজন এসে প্রতিনিধিমূলক দল এসে ডেপুটেশন দেয়, কিন্তু এখানে দেখা গেল পুলিশের উপস্থিতিতে সম্পূর্ণ বিপরীত। 15 থেকে 20 জন এসে ডেপুটেশন দেয়, যা অনৈতিক। অপরদিকে ব্লক তৃণমূল সভাপতি তথা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য বলেন, পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ তুলে 18 দফার দাবিতে বিজেপি পরিচালিত ভান্ডার অঞ্চলের প্রধানকে ডেপুটেশন দেওয়া হয়। বিভিন্ন ধরনের অভিযোগ ছিল বলে সেই সময় একটু উত্তেজনা ছড়ায়, পরিস্থিতি স্বাভাবিক হয়।
দেখুন, এখানে গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে আমরা যখন ডেপুটেশন দিই, এমন এমন কিছু এজেন্ডা ভাবতে পারবেন না, যেটা এক টুকরা এক গাড়ি ইটের দাম যেটা যা হওয়া উচিত তার থেকে 3 গুণ 4 গুণ 5 গুণ দামে বেশি দামে পঞ্চায়েতের প্রধান কিনেছে। তো নর্মালি এরকম বেশি হওয়াতে যারা ডেপুটেশন দিতে আসছিল তারা অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিল। রাস্তার গুণগত মান অত্যন্ত খারাপ, সেটা নিয়েও প্রধানের কোনো নির্দিষ্ট কোনো রকমভাবে কোনো সলিউশন নাই বা কোনো উত্তর নেই, যার জন্য যারা ডেপুটেশন দিতে আসছিল তারা একটু উত্তপ্ত হয়ে উঠেছিল। এবং সেটা যা হয় ডেপুটেশনে পরে আমরা সবাই মিলে সেটাকে কন্ট্রোল করে আবার খুব সুন্দরভাবে অ্যাজ ইউজুয়াল সাংগঠনিক দল তৃণমূল কংগ্রেস যেভাবে আমরা চলি সেই হিসাবে সুন্দরভাবে ওদের কাছে ডেপুটেশন দিয়েছি এবং ওনার কথা আমরা নিয়েছি।
যেটা দেওয়া হয়েছিল সেখানে 10 দফার দাবি অনুযায়ী উল্লেখ ছিল, আর 11 তিনটে যেটা লিখছিল বিবিধ। কিন্তু আজকে নাকি ওনারা আমাকে নাকি যে এটা দিলেন সেখানে দেখলাম যে 18 দফার দাবি ওনারা পেশ করেছেন। তো আমি ওনাদেরকে নাকি বললাম যে কিছু কিছু দাবি বলতে কতগুলা কাজ মানে করার বিষয় আমি বললাম যে যে কাজগুলো করা যাবে সেগুলো আমরা অবশ্যই পঞ্চায়েত থেকে চেষ্টা করবো যে কাজগুলো করার যতটা পারবো চেষ্টা করব।
না, ওনারা অভিযোগ
ওনারা এখানে এসে এসে কিছু কিছু ব্যক্তিমিতি বা আমাদের মধ্যে যে মেম্বারই ছিলেন রাজু বর্মন পুরো ভান্ডারের, উনি এক ইট দিয়ে মধ্যে আমার টেবিল দিকে সামনে টেবিল দিকে ইয়ে করেছেন। তো এটা করা ওনার অত্যন্ত ঠিক হয়, অ্যাকচুয়ালি ঠিক হয়নি।
টেবিলে কি বাড়ি দিয়েছে?
টেবিলে বাড়ি দিয়েছে, টেবিল দিকে ভাঙিয়েও দিয়েছে।
আচ্ছা, মানে এক কথায় আপনার ঘরে চড়াও হয় আপনার উপরে।
হ্যাঁ, এখানে প্রচণ্ডভাবে কিছু ব্যক্তি মধ্যে উত্তেজিত হয়ে ওঠে।
এই আপনার ঘরে যে চড়াও হলো, আপনি কি আইনগত ব্যবস্থা নেবেন? প্রধানের ঘরে একটা চড়াও হয়, পুলিশ প্রশাসনও তাদেরকে বার করে দেয় অনেকে।
সেই বিষয়টা আমি এখন দেখছি, আলোচনা করি।
পুলিশ ছিল?
পুলিশ এখানে উনি ছিল না, সাহেব বাইরে দরজার বাইরে ছিল।
কিন্তু পুলিশ তো বেরোতে বলেছিল সবাইকে, তো সেই সময় একটা গন্ডগোল হচ্ছিল।
না, আমি ওনাদেরকে বলেছিলাম যে যাই হোক যারা ডেপুটেশন দিতে আসবেন 3 থেকে 4 জন ওনারা আসবেন, আসার পর ওনাদের যে সমস্ত দাবি দাওয়া আছে সে বিষয়গুলো উল্লেখ করবেন।
আর তার যথাযথ উত্তর আমি দেওয়ার চেষ্টা করব।
কি মনে হয়, শাসক দলের জন্যই কি তারা এই এতটা বাড়বাড়ন্ত?
অ্যাকচুয়ালি এটা একটা শাসক দলের মানে হয়েই এই কাজটা আমরা করছে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আপনারা যদি হচ্ছে শাসক দলের কোনো পঞ্চায়েতে ডেপুটেশন দিতে যান, তাহলে সেক্ষেত্রে কি পুলিশ আপনাদের কতটা সহায়তা করে?
সেক্ষেত্রে পুলিশের এখনও পর্যন্ত যেহেতু ডেপুটেশন দেওয়া হয়নি আমাদের তরফ, মানে
বিগত দিনেও তো আপনি ছিলেন।
পুলিশ সেই সময় মানে যেটা বলা মনে হয় সেই বিষয়টা ওটা তারা ইয়ে করছিলেন, কিন্তু আজকে দেখলাম যে আমি যেটা তাদেরকে বলেছিলাম আর কি যে এতজন ব্যক্তিকে এখানে আসতে বলবেন, স্থান আর মনে করে ঘর ভর্তি মধ্যে মধ্যে লোক এ ভর্তি হয়ে গেছে, ওনারা একটা মানে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে মধ্যে তৈরি হয়ে যাচ্ছে।